এইচএসসি 2026 সালে যে সকল শিক্ষার্থীবৃন্দ আছে তোমাদের জন্য একটি জরুরি নির্দেশনা। তোমাদের এই ভিডিওটা তোমরা দেখতে পাবে, তোমাদের কি জরুরি নির্দেশনা দিয়েছে তা জানতে পারবা। ইতিমধ্যে দেখা যাচ্ছে এই পত্রিকায় প্রকাশ করেছে জরুরি নির্দেশনা, দৈনিক জনকণ্ঠ একটা পত্রিকায়, সেখানে বলেছে যে সব শিক্ষা প্রতিষ্ঠানের জন্য মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বোর্ডের জরুরি একটা নির্দেশনা সব শিক্ষা বোর্ডের জন্য। এখানে কি বলেছে দেখো, এখানে বলেছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের এক জরুরি নির্দেশনা জানিয়েছে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড একটা জরুরি নির্দেশনা জানিয়েছে। তা বলেছে 2026 সালে এইচএসসি পরীক্ষা অংশগ্রহণ ইচ্ছুক দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীর জন্য পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত কোনো শিক্ষা প্রতিষ্ঠান নির্বাচনী পরীক্ষা হবে না। অর্থাৎ এবার যারা এইচএসসি 2026-এ যে সকল শিক্ষার্থীবৃন্দ আছো এবং যারা হচ্ছে দ্বাদশ শ্রেণীতে আছো, এমনকি যারা এইচএসসি 2025-এ যে সকল শিক্ষার্থীবৃন্দ আছো তাদের ক্ষেত্রে বলছি তারা হচ্ছে এই টেস্ট পরীক্ষাও তারা অংশগ্রহণ করতে পারবে না, এই কথা জানিয়েছে ঢাকা বোর্ডের অধ্যাপক। তিনি জানিয়েছে হচ্ছে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত এখানে তোমাদের হচ্ছে টেস্ট পরীক্ষা হবে না। এমনকি আরো জিনিস বলেছে শিক্ষার্থীরা নিয়মিত ক্লাস চলমান থাকবে। অর্থাৎ এই যে শিক্ষার্থীরা যাদের টেস্ট পরীক্ষা শুধুমাত্র স্থগিত করা হয়েছে, অর্থাৎ টেস্ট পরীক্ষা তাদের শুধুমাত্র গ্রহণ করা হবে না, কিন্তু তাদের হচ্ছে নিয়মিত যে ক্লাস সেই ক্লাসগুলো তাদের হচ্ছে গ্রহণ করা হবে। এবং আরো বলেছে নির্বাচনী পরীক্ষা আয়োজন আপাতত স্থগিত থাকবে, মানে এখন নির্বাচনী পরীক্ষা হবে না, পরবর্তী যদি নির্বাচনী পরীক্ষা হয় তার পরবর্তী তারিখে তাদেরকে জানানো দেওয়া হবে। এই ছিল একটা গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের ভিডিওটা ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব রাখবে। ধন্যবাদ সকলকে।